সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করতে হয় তা কিন্তু নয়, সমানভাবে আমরা বাইরের কাজকর্ম একার হাতে গুছিয়ে করতে পারি। সে সমস্ত রকম কাজকর্ম করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিতে পারলে দিনের শেষে নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি তখন না গ্যাসের ওভেনের যে নিচে সেই ফাঁকা জায়গাটার মধ্যে কিন্তু আমরা লাইটারটাকে রেখে দিই। আর যদি ধরো ভাত বসাই বা ধরো দুধ জাল দিচ্ছি বা কোনো রকমভাবে খাবার যদি উতলে পড়ে, তাহলে দেখবে এই উতলানো ফ্যানটা গ্যাসের এই নিচটায় পড়ে আর ফ্লোরের মধ্যে সেখানেই কিন্তু আমাদের লাইটারটা রাখার থাকে। তার কারণে কিন্তু দেখা যায় লাইটারটা আর জ্বলে না, নতুন লাইটারও কিন্তু এইভাবে জল লেগে লেগে নষ্ট হয়ে যায়। তাই একেবারে কিন্তু গ্যাসের নিচে আমরা রাখবো না, কোথাও ঝুলিয়ে রাখবো। এবার ঝুলিয়ে রাখতে গেলে কিন্তু একটা হ্যাঙ্গিং টুলের দরকার পড়বে। কিন্তু বন্ধুরা সেগুলো খরচা সাপেক্ষ ব্যাপারটাই দুটো রাবার ব্যান্ডকে একসাথে এইভাবে নট বেঁধে নাও, দিয়ে একটা রাবার ব্যান্ডকে এইভাবে তোমরা লাইটারের মধ্যে দাও আর অপরটাকে এরকমভাবে রান্নাঘরে থাকা কোনো হুকের মধ্যে এইভাবে হ্যাঙ্গিং করে দাও। এভাবে যদি আমরা হ্যাঙ্গিং করে রাখি দেখবে বন্ধুরা লাইটারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। উপরন্তু গ্যাসের নিচে রাখলে পরে যে একটা জল লাগতো বা ধরো দুধ উতলে পড়লে সেটা লাগতো, সেটা আর লাগবে না। সুন্দর মতো সেফটিভাবে কিন্তু আমরা ফ্রি অফ কস্টে সুন্দর একটা জিনিস দিয়ে অর্গানাইজার বানিয়ে এই লাইটারটাকে হ্যাঙ্গিং করে রাখতে পারছি, যার জন্য বিন্দু মাত্র আমাদের কিন্তু পয়সা খরচা করতে হচ্ছে না। দুটো মাত্র রাবার থাকলেই এই কাজটা সম্ভব। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বেশ কতগুলো মোজা। আর বন্ধুরা মোজা শীতকালে কিন্তু হারিয়ে যায়। এখানে দেখো বেশ কতগুলো মোজা নিয়েছি। এবার এই মোজাগুলোকে এমনভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে যাতে একটা মোজার সাথে আরেকটা মোজা খুব সুন্দর মতো থাকে। একটা খুঁজতে গেলে আরেকটা যদি খুঁজে না পাওয়া যায় তখন কিন্তু মহা বিপদের মধ্যে আমাদের পড়তে হয়। কিভাবে সুন্দর করে সমস্ত মোজাকে একসাথে রাখবো তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বড় সেফটি পিন। এই ধরনের একটা বড় সেফটি পিন থাকলেই কাজটা হয়ে যাবে। যে কয়টা মোজা তোমাদের ঘরে আছে সব কটাকে একসাথে এভাবে ডবল ডবল করে নিয়ে একসাথে নিয়ে নাও। দেখবে বন্ধুরা যখন কাচতে দিয়ে এই মোজাগুলো তখন শুকিয়ে যাওয়ার পর একটা সমস্ত জামা কাপড়ের মধ্যে মোজাগুলোকে রাখলে না একটা খুঁজে পাওয়া যায় তো একটা খুঁজে পাওয়া যায় না। আবার কখনো আলমারির মধ্যে সুন্দর করে ভাঁজ করে রাখলেও একটা একটা করে কিন্তু হারিয়েই যায়। যেহেতু ছোট জিনিস হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক, তাই এইভাবে কিন্তু এবার থেকে রাখবে। তার জন্য সমস্ত মোজাগুলোকে একসাথে নিয়ে নিয়েছি। এবার বড় সেফটি পিনটাকে এইভাবে দিয়ে সমস্ত মোজাকে সেফটি পিনের মধ্যে গেঁথে নেবো। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা বড় একটা সেফটি পিনেরই দরকার পড়বে, ছোট সেফটি পিন হলে কিন্তু হবে না। সমস্ত মোজাকে একসাথে এইভাবে সেফটি পিনের মধ্যে অ্যাটাচ করে নিয়েছি। এবার আলমারির দরজার ভিতরের দিকে দেখবে এরকম হুক মতো থাকে, আর এই হুকের মধ্যে তোমরা সেফটি পিনটাকে এইভাবে লক করে দাও। এইভাবে যদি সেফটি পিনটাকে এই হুকের মধ্যে গেঁথে রাখতে পারো তাহলে দেখবে একসাথে সমস্ত মোজা যেমন থাকবে প্রয়োজন মতো এখানেই কিন্তু আমরা খুঁজে পেয়ে যাব সমস্ত মোজা। মোজাগুলোকে খোঁজার জন্য আলাদা জায়গায় আমাদের ঘোরাঘুরি করতে হবে না, সাথে সমস্তটা একসাথে পেয়ে যাব, একটা হারানোরও কোনো রকম চান্স থাকবে না।
তাই এই ছোট্ট টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। ঝাড় দেওয়ার সময় এরকম কি কখনো হয় যে ঝাঁটার মধ্যে প্রচুর পরিমাণে চুল থেকে শুরু করে সুতো, ধুলো, ময়লা লেগে রয়েছে? এটা তো হয়েই যায়, তাই না? ঘর ঝাড় দেওয়ার সময় ঘরের মধ্যে থাকা ঝুল থেকে শুরু করে চুল সমস্তটাই ঝাঁটার মধ্যে ঢুকে যায়। এবার এই ঝাঁটাটাকে কিন্তু আমরা এভাবে হাত দিয়ে পরিষ্কার করি, আর বারবার হাত দিয়ে পরিষ্কার করার জন্য আমাদের বারবার হাতটাও ধুতে হয়, উপরন্তু হাতটাও ময়লা হয়, আর নোংরা জিনিস বারবার হাতে লাগানোও কিন্তু উচিত না। তাই জন্য এরকম একটা পুরোনো কাঁটা চামচ যদি নষ্ট হয়ে গিয়ে থাকে, সেই কাঁটা চামচটা এই কাজের জন্য বানিয়ে নেবে। কাঁটা চামচটাকে এইভাবে প্রত্যেকবার ঘর ঝাড় দেওয়ার পর ঝাঁটাটাকে পরিষ্কার করার জন্য এইভাবে কাঁটা চামচটাকে দিয়ে পুরোপুরি আঁচড়ে নেবে। তো এই কাজটা না খুব সহজ হবে কাঁটা চামচ দিয়ে, যেহেতু কাঁটা চামচের মধ্যে ফর্কের এই ভাগগুলো রয়েছে, মানে চামচের মধ্যে খাঁজ কাটা খাঁজ কাটা ভাগগুলো রয়েছে, এই কারণেই কিন্তু সুন্দর মতো এই ঝাঁটার ভেতরে থাকা চুল বলো, সুতো বলো, ঝুল বলো, যে সমস্ত জিনিসগুলো ঝাঁটার মধ্যে আটকে থাকবে, আমাদের বের করতে গেলে ভীষণই কষ্ট হতো, সেই জিনিসটা খুব সহজে কাঁটা চামচ দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো। দেখো বন্ধুরা, কতটা চুল কিন্তু ঝাঁটার মধ্যে ছিল আর কাঁটা চামচ দিয়ে পরিষ্কার করে নিতে পারলাম, বারবার হাত লাগানোরও কিন্তু দরকার পড়ছে না। তাই এই ছোট্ট ছোট্ট কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু আমাদেরই অনেকটা সুবিধা হবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, শীতকালে যখন আমাদের সোয়েটার পরতে হয়, এই সমস্যাটা কি কখনো হয় যে সোয়েটারের না দীর্ঘদিন পরতে পরতে দেখা যায় একটু পুরনো হলেই সোয়েটারের উপর দিকে একটু রোঁয়া রোঁয়া উঠে যায়। আবার অনেক সময় নতুন সোয়েটারও হয়, সুতোর কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই জিনিসটা হয়। অনেক সোয়েটারে একেবারেই হয় না, আবার অনেক সোয়েটারে প্রথম থেকেও হয়, আবার অনেক দিন ব্যবহার করার পরেও হয়। ওপর দিকে ভীষণ পরিমাণে উলগুলো উঠে যায়, যার কারণে কিন্তু আমাদের অনেক সময় ইচিং হয়। বিশেষ করে বাচ্চাদের যদি ছোটোখাটো কোনো ড্রেসে বা উলের পোশাকে এরকম হয় না, বাচ্চারা একেবারেই পরতে চায় না, দেখবে বিরক্ত প্রকাশ করে। তো এই সোয়েটারগুলো ফেলে একেবারেই দেবে না। কিভাবে আমরা এই উলগুলোকে তুলে ফেলবো কোনো রকম কাঁচা ধোয়ার ঝামেলা ছাড়াই, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রেজার। আর রেজার দিয়ে যদি হালকা করে তোমরা যেখানে যেখানে এই উলগুলো থাকবে সেইখানটা যদি হালকা করে এভাবে শেভ করে নিতে পারো, তাহলে এক্সট্রা যে উলগুলো উপর দিকে উঠেছিল সেই উলগুলো না এরকমভাবে রেজারের মধ্যে চলে আসবে। তারপর দেখবে রেজারের পিছন দিকে সেই সমস্ত উলগুলো জমা পড়বে। তো এইরকমভাবে যদি যেখানে যেখানে উলগুলো উঁচু হয়ে থাকবে সেই জায়গাটা আমরা ক্লিন করে নিতে পারি, তাহলে দেখবে বন্ধুরা যেই সোয়েটারগুলো পরলে আমাদের ইচিং হতো বা ধরো অস্বস্তি হতো, সেই জিনিসটা কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাচের কাপ। তোমাদের কাছে কাচের কাপ থাক বা যে কোনো পাত্র ছোট যদি ভাঙা থাকে বা ধরো তোমরা ব্যবহার করছো না, সেই সমস্ত পাত্রেও হবে। এবার এই কাচের কাপের মধ্যে আমি নিয়ে নেবো এক মুঠ পরিমাণ চাল। তোমরা হয়তো ভাবছো যে এই চাল দিয়ে কী হবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। খুব সহজে এক মুঠ পরিমাণ চালের মধ্যে আমি মিশিয়ে দেবো একটুখানি খাবার সোডা। সোডা কিন্তু ভীষণ পরিমাণ একটা ঝাঁঝালো গন্ধ থাকায় খুব সহজেই যে কোনো ধরনের পোকামাকড়কে দূর করে। এবার চালের সাথে সোডাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তোমরা ভাবছো তো কী করব?
দেখো এবার নিয়ে নিয়েছি একটা মোজা। এই পুরোনো মোজাটাকে এরকমভাবে কাপের মধ্যে এভাবে পরিয়ে দেবো যাতে কোনো রকমভাবে সোডার গন্ধটা খুব সহজে না চলে যায়। এবার দেখো বন্ধুরা, আমরা আলমারির মধ্যে যখন জামা কাপড় রাখি তখন দেখবে ছোট ছোট পোকা না আমাদের আলমারির মধ্যে থাকা জামা কাপড়কে খুব সহজে নষ্ট করে দেয়। তার জন্য আমরা কি করি, এই ধরনের যে ছোট ছোট এই ন্যাপথলিনগুলো আছে এগুলো দিই। এবার অনেকেই আছে ন্যাপথলিনের গন্ধ সহ্য করতে পারে না বা উগ্র গন্ধ লাগে, সেক্ষেত্রে তারা ন্যাপথলিনটাকে ব্যবহার করতে চায় না, অথচ জামা কাপড়গুলোকে কীভাবে আলমারির মধ্যে ভালো রাখবে সেটাও চিন্তা করে। তাই এইভাবে একটুখানি চালের মধ্যে যদি সোডা মাখিয়ে তারপর মুখটাকে ভালো করে কিছু দিয়ে টাইট করে আটকে রেখে এই আলমারি ভর্তি জামা কাপড়ের মধ্যে কাপটাকে রেখে দাও, তাহলে দেখবে বন্ধুরা
সোডার গন্ধে আর কোনো রকম কিন্তু পোকা মাকড়, আরশোলা, এমনকি ইঁদুর পর্যন্ত আলমারির ভেতরে ঢুকে জামা কাপড়, কাগজপত্র কোনো কিছু নষ্ট করতে পারবে না। আর চাল কিন্তু দীর্ঘদিন পর্যন্ত জিনিস ভালো রাখতে সাহায্য করে। তাই চালের মধ্যে একটুখানি সোডা মিশিয়ে তোমরা নিজেরাই করে দেখো, দেখলেই অবাক হবে। আশা করছি টিপসটা অনেকটাই হেল্পফুল হবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, যখন আমরা ফোন চার্জে বসাই তখন যদি ফোনের টা রাখার জন্য কোনো কিছু ধরো আমাদের হাতের সামনে না থাকে, যেমন ধরো কোনো টেবিল বা ধরো কোনো টুল টাইপের বা কোনো আলমারি টাইপের সামনে যদি না থাকে ফোনটা রাখার জন্য, সেক্ষেত্রে চার্জে বসিয়ে না কোথায় ফোনটাকে স্ট্যান্ড করে রাখবো সেটা আমরা চিন্তা করতে থাকি। কেননা উপরে যদি ফোনটাকে রাখি সেক্ষেত্রে বারবার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই নিয়ে নিতে হবে এরকম একটা মাস্ক। মাস্কটা নিয়ে এবার এই তারটাকে খুলে দাও, আর তারটাকে খুলে দেওয়ার পরে এই যে মাস্কের দুটো কানের সামনে যে রাখার এই দড়িগুলো আছে, এই দড়িগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দাও।
তারপর এই তারটাকে লাগিয়ে দাও চার্জারের মধ্যে। তারপর যদি এই মাস্কের মধ্যে তোমরা মোবাইলটাকে চার্জে বসিয়ে এদিক ওদিক কোথাও না রেখে এই মাস্কের মধ্যে তোমরা মোবাইলটাকে এভাবে হ্যাঙ্গিং করে রাখো, তাহলে দেখবে বন্ধুরা খুব সহজে তো হ্যাঙ্গিং হবে, সাথে পড়ে গিয়ে স্ক্রিন ভাঙানো কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর খুব সুন্দর মতো কিন্তু ফোনটাকে আমরা চার্জে বসিয়ে নিশ্চিন্ত থাকতে পারবো যদি কাছাকাছি ফোন রাখার কোনো কিচ্ছু না থাকে। তো আশা করছি মাস্কের ব্যবহার কিন্তু তোমরা করতেই পারো। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক তো করো। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই সারা শীতকাল জুড়ে কিন্তু আমরা ঘরে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই মোজা পরে থাকি। আর এই মোজাগুলো পরে যখন ধরো আমরা কোনো জলের কাজ করি কিংবা ধরো রান্নাঘরে কোনো কাজ করছি, বা বাচ্চারা তো সারা দিনই মেঝের মধ্যে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, মেঝের মধ্যে কোথাও যদি জল পড়ে থাকে তাহলে এই মোজাগুলো কিন্তু খুব সহজেই ভিজে যায়। অনেক সময় জুতোও কিন্তু পরা সম্ভব হয় না। তো মোজাগুলোকে কিভাবে আমরা জুতোতে রূপান্তরিত করব তারই একটা ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি বাচ্চাদের মোজা দিয়ে দেখাচ্ছি, তোমরা একই রকমভাবে বড়দের মোজাতেও করতে পারো। আর এটা আমি জুতো স্টাইলের মোজাতে দেখাচ্ছি, তোমরা নর্মাল পায়ের আঙুল কাটা যে মোজাগুলো হয় তাতেও করতে পারো। যে কোনো ধরনের মোজাতেই কিন্তু এই জিনিসটা হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কার্ডবোর্ড।
তো যে কোনো ধরনের ধরো কোনো কসমেটিক্স কিনলাম বা ধরো বাচ্চাদের যে দুধগুলো হয় সেই দুধের যে কাগজের বাক্সগুলো থাকে, যে কোনো ধরনের যে কাগজের কার্টুনের বাক্সগুলো থাকে নরম কার্ডবোর্ড, তো সেই কার্ডবোর্ডগুলো নিয়ে নেবে যাতে মোজাটা না ভেজে। তার জন্য কিন্তু এখানে ছোট্ট একটা জিনিস আমরা তৈরি করে নেব। তো কি করতে হবে, প্রথমে এই কার্ডবোর্ডটাকে সমান করে কেটে নিলাম, আর কেটে নেওয়ার পর এই মোজাটার প্রথমে মাপ করে নিলাম। মাপ করে নেওয়ার পর কি করব, একটুখানি মাপ মতো বাড়তি রেখে আমরা এই কার্ডবোর্ডটাকে কেটে নেব। এইরকমভাবে দুটো কার্ডবোর্ডকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি দুটো পায়ের হিসাবে। এখানে যেহেতু আমি বাচ্চাদের মোজা করছি তাই এখানে ছোট সাইজের করেছি, তোমরা একই রকমভাবে বড়দের পায়ের মোজা করলে পায়ের মোজাটাকে এরকমভাবে কার্ডবোর্ডের ওপর বসিয়ে নিয়ে তারপর কি করবে, দুটো একই রকমভাবে কার্ডবোর্ড কেটে নিয়ে এরকমভাবে মোজার আকারে কেটে নেবে। এবার দেখো এই যে মোজাটা নিয়েছি, মোজাটার ভেতরে এরকমভাবে এই কার্ডবোর্ডটাকে ঢুকিয়ে দিচ্ছি। তারপর যদি এই মোজাটাকে আমরা পরি বা বাচ্চাদের পরাই তাহলে ফ্লোরের থেকে যে একটা ঠান্ডা মোজাতেও অনেক সময় উঠতো, সেই ঠান্ডা ভাবটাও কিন্তু মোজার মধ্যে উঠবে না, মানে পায়ে কিন্তু একেবারেই ঠান্ডা ভাব লাগবে না। সাথে মোজাটা কিন্তু খুব অল্প জলে ভিজে গেলে যে পায়ের মধ্যে একটা ঠান্ডা লাগবে সেটাও হবে না। অল্প জল কিন্তু এই কার্ডবোর্ডটা সোপ করে নেবে, যার ফলে কিন্তু আমরা যে কোনো জলের কাজ বা ধরো বেসিংয়ের সামনে কোনো কাজ বা ধরো ফ্লোরের ওপর একটুখানি জল পড়েছে সেটা দেখতে পাইনি, সেই জায়গায় যদি পা দিয়ে ফেলি মোজাটা যখন চট করে ভিজে যেত সেই জিনিসটা কিন্তু আর হবে না। এবার দেখো এই কার্ডবোর্ড পরানো এই মোজাটাকে জুতোতে তো রূপান্তরিত করে দিলাম, সাথে বাচ্চাকেও পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজে কিন্তু এই মোজাটা আমরা ইউজও করতে পারছি, সাথে হাঁটতে কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর এটা পরে বাচ্চারা হাঁটা না, শুধুমাত্র দৌড়াদৌড়ি সমস্তটাই করতে পারবে। আবার এমন সমান এমনও হয় বন্ধুরা, মোজাতে কিন্তু ফ্লোরের মধ্যে ধরো টাইলস বা মোজাইকের ঘরে কিন্তু অনেক সময় মোজা পরলে স্লিপও কাটে। এই জিনিসটা যদি তোমরা করে নিতে পারো তাহলে গ্রিপটাও শক্ত হয়, সাথে কোনো রকমভাবে কিন্তু স্লিপ কাটারও ভয় থাকবে না। বাচ্চারা দৌড়াদৌড়ি করলো বা জলের মধ্যে মোজা লাগলো স্লিপ কাটে, সেই জিনিসটাও কিন্তু হবে না। খুব সুন্দর মতো কিন্তু নিচটা জুতোর সোলের মতো শক্ত হয়ে যাবে, ঠান্ডা উঠবে না। তো এইরকমভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা
কাজগুলো করে নিলে কোথাও গিয়ে আমাদেরই অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।